বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hi guys, welcome to my vlogging channel. তো প্রত্যেকটা দিন প্রত্যেকটা নারীরই জীব সংসারে অনেক কাজ থাকে। তো সকালবেলা যুদ্ধ শুরু হয়ে যায়, আর আমাদের মতো যারা গ্রামে থাকে তাদের অবশ্যই বেশি কাজ থাকে, কারণ আমরা অনেক কাজ করে থাকি সকালবেলা উঠে। তো দেখতে পাচ্ছেন দুটি রাজহাঁসের বাচ্চা, ওদের খেতে দিব। ওর বয়স পাঁচ দিন, তো ওকে ছোট ফিড আর পানি দিব। আর এদিকে বড় চীনা হাঁসগুলোকে খেতে দেওয়া হয়ে গেছে। তো আমার হাঁসগুলো বড় হয়ে উঠছে, দেখতে পাচ্ছেন। তো ওদের গোসলের জন্য পানি উঠিয়ে দেওয়া হয়েছে। এক থেকে দুই দিন পর পর এখানে পরিষ্কার করে ধুয়ে পানিটা ফেলে দিয়ে নতুন করে পানি দেওয়া হয়। ওরা এখানেই গোসল করে। হাঁসগুলোকে বাইরে বের করা হয় না, তবে ওরা খুব লাজুক। আমি দাঁড়িয়ে থাকলে আমার সামনে ওরা গোসল করে না, যখন সরে যায় তখনই গোসল করে। তো স্কুলে চলে গেলাম। স্কুলে সংবর্ধনা অনুষ্ঠান ছিল এসএসসি পরীক্ষার। তো দেখতেই পাচ্ছেন ছেলেরা অনেক উচ্ছ্বসিত। তো ওরা নাচানাচি করছিল, দেখে মনটা ভালো হয়ে গেল। আসলে ভালো পাওয়ারফুলের ছাত্র সব, ওদের পরিশ্রম সার্থক। আর এদিকে বাসায় চলে আসলাম। তো সাধারণ একটি সালোয়ারের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। যখন আমরা খুবই ব্যস্ত থাকি, দেখা যায় নিজেদের ড্রেস ডিজাইন করার টাইম নাই, তো তখন আমরা সাধারণভাবে এই ছোট ডিজাইনটা করে নিতে পারি। এই ডিজাইনটা করতে বেশি সময় লাগবে না, জাস্ট লেস হলেই হবে। তো আমি নিচে ভাঁজ দিয়ে এক ইঞ্চি উপরে একটা লেস লাগিয়ে দিয়েছি, তার উপরে দুই ইঞ্চি উপরে আমি একটু মার্ক করে আর একটা লেস লাগিয়ে দিব। তো এই ডিজাইনটা অনেক সিম্পল। তো মাঝখানে যদি আপনাদের চুমকি নেটগুলা থাকে, তাহলে চুমকিওয়ালা যে নেট কাপড়টা থাকে ওই কাপড় টুকরা থাকলে আপনারা কেটে যদি মাঝখানে বসিয়ে দিন তাহলে আরও ভালো লাগবে দেখতে। তো আমার ছিল না, তাই আমি এভাবেই করেছি। তো এই সিম্পল সালোয়ার এই ডিজাইনগুলো দেখতে অনেক ভালো লাগে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের ভিডিও। তো একটি লাইক দিয়ে সঙ্গেই থাকবেন, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।